Toxic, a fairy tale for grown ups, এই ছবিতে ইয়াশের বোনের চরিত্রে অভিনয় করার কথা ছিল কারিনা কাপুর খানের। জোর কদমে প্রস্তুতিও চলছে, তা আগেই খবর মিলেছিল। ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন প্রান্ত থেকে অভিনেতাদের বাছাই করা হয়েছে, কিন্তু ইয়াশের বিপরীতে কে অভিনয় করবেন তা নিয়ে জল্পনা চলছিল। অবশেষে ইয়াশের নায়িকা হিসেবে কিয়ারা আদবানিকে চূড়ান্ত করা হয়েছে। তবে হঠাৎ করেই সিনেমাটি থেকে সরে দাঁড়ালেন কারিনা কাপুর। তবে সরে দাঁড়ানোর নেপথ্যের কারণ কি, চলুন জেনে আসা যাক।
কারিনা কেন সরে এলেন ছবি থেকে তা নিয়ে ধোঁয়াশা ছিল অনুরাগী মহলে। আগে শোনা যাচ্ছিল তারিখের সমস্যা থেকেই ছবি থেকে সরে গিয়েছেন কারিনা। তবে এবার ঘটনায় নয়া মোড়। কারিনার প্রস্থানের নেপথ্য কারণ হিসেবে কিয়ারা আডবাণী এবং শ্রুতি হাসানের নাম কিন্তু উঠে এসেছে বলিপাড়ার অন্দরে। অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, তারিখ নিয়ে কোনো সমস্যা নেই। এই মুহূর্তে কোনো ছবিও করছেন না কারিনা। সব দিক মাথায় রেখেই শুটিংয়ের তারিখ ঠিক করা হয়েছিল। তাহলে কেন সরে দাঁড়ালেন এই অভিনেত্রী? জানা গিয়েছে, তার অভিনীত চরিত্রের দৈর্ঘ্য নিয়ে সংশয় ছিলেন কারিনা। ছবিতে কিয়ারা আডবাণী এবং শ্রুতি হাসানের মতো অভিনেত্রী থাকায় নিজের চরিত্রের গুরুত্ব নিয়ে সন্দেহে ছিলেন বেবো। তাই ছবি থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। কিয়ারা ও শ্রুতি অভিনীত চরিত্রের ভারে কারিনার চরিত্র কতটা চোখে পড়বে তা নিয়ে সংশয় তৈরি হয় অভিনেত্রীর মনে। তাই হয়তো ছবি থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। প্রায় তিন বছর পরে এই ছবির হাত ধরে রূপলী পর্দায় ফিরছেন দক্ষিণী তারকা যশ। ছবি পরিচালনায় গীতু মোহন দাস। এমন ঘোষণার পর থেকে শিরোনামে এসেছে এই ছবি। কারিনার আগে যশের দিদির চরিত্রের জন্য ঐশ্বরিয়া রায় বচ্চনকে প্রস্তাব দেওয়া হয়েছিল। পরে কারিনাকে কাস্ট করেন নির্মাতারা। এবার শোনা যাচ্ছে কারিনার জায়গায় সিনেমাটিতে দেখা যাবে দক্ষিণের অভিনেত্রী নয়নতারাকে। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, ইতিমধ্যে গল্প নিয়ে নয়নতারার সঙ্গে আলাপও সেরেছেন পরিচালক গীতু মোহন দাস। আর সেখান থেকেই সাড়া মিলেছে অভিনেত্রীর। চিত্রনাট্য পড়ে ভীষণ উৎসাহিত তিনি। সবকিছু ঠিক থাকলে ছবিটি দশই এপ্রিল দু হাজার পঁচিশে বড় পর্দায় মুক্তি পাবে যশের এই ছবিটি।
Toxic, you never had. Chaos is a man that you want him bad.